শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে একটি বিশেষ প্রেক্ষাপটে আমি আপনাদের মুখোমুখি হয়েছি। আমার আহ্বানে আপনারা সাড়া দিয়ে এখানে সমবেত হয়েছেন, আমি আনন্দিত। আপনারা সকলেই জানেন, তারপরেও আমি আমার পরিচয় দিয়ে রাখতে চাই। আমি অধ্যাপক মামুন মাহমুদ, আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা বিএনপি, সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটি এবং আপনাদেরই প্রতিষ্ঠান, এই সোনারগাঁয়ের প্রতিষ্ঠান কাজী ফজলুল হক উমেন্স কলেজের শিক্ষক এবং বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ। গত তিরিশ বছর যাবৎ আমি আপনাদের এই সোনারগাঁয়ে কাজী ফজলুল হক উইমেন্স কলেজের একজন শিক্ষক হিসাবে আপনাদের এলাকার আপনাদেরই সন্তান, আপনাদের বোন, তাদের শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমি জড়িয়ে কাজ করছি। জীবনে শিক্ষকতা পেশাকে আমি আদর্শ পেশা হিসেবে গ্রহণ করে অন্য কোনো চাকরিতে যাওয়ার কখনো কোনো চেষ্টা করি নাই এবং জীবনের শুরুতেই এই পেশায় এসেছি এবং জীবনের শেষ এই পেশা থেকেই যেন বিদায় নিতে পারি। আমি রাজনীতি করলেও আমার পেশা শিক্ষকতা, রাজনীতি আমার সমাজসেবা। অনেকে রাজনীতি এবং পেশাকে একত্র করে ফেলে। আমার পরিচয়, সবচাইতে বড় পরিচয় যে আমি একজন শিক্ষক এবং আমি আপনাদের এলাকার একজন শিক্ষক। কাজেই আমি হয়তো আপনার সন্তানের শিক্ষক, না হয় আপনার ছোট বোনের শিক্ষক, অনেকের হয়তো ওয়াইফও থাকতে পারে যারা আমার ছাত্রী ছিল। সুতরাং কোনো না কোনোভাবে আমি আপনাদেরই কাছের মানুষ। আমি আজকে কিছু কথা বলার জন্য যেহেতু এখানে বসেছি, এই সোনারগাঁ ইতিহাস, কৃষ্টি, ঐতিহ্য, লোকজ সংস্কৃতির এক সমৃদ্ধ জনপদ। এই সোনারগাঁ উপজেলায় চারশো ছেষট্টিটি গ্রাম এবং এর সীমানা হলো একশো একাত্তর বর্গ কিলোমিটার এলাকা হলেও এই সোনারগাঁ বিশ্বব্যাপী সুপরিচিত।
সুতরাং এই এলাকার মানুষ এবং এই এলাকার জনপদের সঙ্গে বিশ্বের সকল দেশের মানুষের একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়, কারণ এখানে ঘিরে যে পর্যটন শিল্প গড়ে উঠেছে, বিশ্বের সকল দেশ থেকে এখানে সেই পর্যটকরা আসে এবং এখানকার মানুষের সঙ্গে তাদের পরিচিত হওয়ার সুযোগ তৈরি হয়। সেই হিসাবে এই সোনারগাঁ বাংলাদেশের মধ্যে একটি অন্যতম উপজেলা এবং বিশ্বব্যাপী পরিচিত একটি স্বনামধন্য উপজেলা বলে আমি মনে করি। আমি যেহেতু রাজনীতি করি, আপনারা জানেন যে সিদ্ধিরগঞ্জ থানায় আমার বসবাস। সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা এই দুইটি থানা নিয়ে বিগত এগারোটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে মোট বারোটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে সেটি তেরোতম বা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বিগত বারোটি জাতীয় সংসদ নির্বাচনে এগারোটিতেই সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা একটি আসনে অন্তর্ভুক্ত ছিল। দুই হাজার আট সালে তৎকালীন মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় যে সরকারকে নিয়ে একটি বিতর্ক রয়েছে, আমি সেই দিকে যাচ্ছি না, সেই সময়কালে এই সিদ্ধিরগঞ্জকে সোনারগাঁয়ের সঙ্গে যুক্ত করা হয়েছিল এবং সেই সময় যে নির্বাচনটি দুই হাজার আট সালে অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচনে সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁ এক ছিল এবং একীভূত আসনে সে সময় নির্বাচন হয়েছিল। আবারও আসন্ন যে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে আমাদের নির্বাচন কমিশন নতুন সীমানা নির্ধারণের যে চূড়ান্ত গেজেট প্রকাশ করেছে, সেখানে আমরা দেখলাম যে সিদ্ধিরগঞ্জকে আবারও দুই হাজার আট সালের আদলে সিদ্ধিরগঞ্জকে আবারও সোনারগাঁয়ের সঙ্গে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই বিবেচনায়।